মাকে একবার দেখলেই মনটা ভালো হয়ে যায়। মায়ের এমন রূপ, এই নিয়ে তৃতীয়বার আমার এই মন্দিরে আসা। মায়ের প্রচার যত বেড়েছে, দিন যত গেছে, বেড়েছে ভক্তদের ভিড়। এই মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। আর মায়ের পুজো হয় দুপুর 12টার সময়, আবার সন্ধে 6টার সময়। মা শ্যামসুন্দরী চাল কলাতেই সন্তুষ্ট। তবে যেহেতু মাকে এখানে কন্যারূপে পুজো করা হয়, তাই কেউ কেউ মাকে ভালোবেসে চকলেটও দেন। শুধু কলকাতা না, কলকাতা ছাড়াও পশ্চিমবঙ্গ এমনকি ভিন রাজ্য থেকেও প্রচুর মানুষ, প্রচুর ভক্ত আসে মাকে দেখার জন্য, মার কাছে নিজের মনস্কামনা জানানোর জন্য। আর মা কাউকেই খালি হাতে ফেরান না। শোনা যায় মায়ের দর্শনে সেরে যায় কঠিন অসুখ আর কেটে যায় সব রকম দোষ, মাঙ্গলিক, কালসর্প সব দোষ কেটে যায় মায়ের এক দর্শনে। শুধু এক মনে মাকে ডাকুন, মা আপনার কথা শুনবে আর যে কোনো একটা মনস্কামনা পূরণ করবে। অমাবস্যার রাতে মার পুজো হয় অন্ধকারে। তখন কেউ কেউ মাকে নাচতে দেখেছেন, কেউ দেখেছেন মার স্থান পরিবর্তন হতে। এমনও শোনা যায় মা রাতের বেলায় নিজের জায়গা থেকে নেমে বাবার মন্দিরে বাবাকে দর্শন করতে যান, আবার ফিরে আসেন নিজের জায়গায়। শোনা যায় মাকে ডাকলে পরে মা কখনো কখনো ভক্তের বাড়িও চলে যান। এরকম অনেক গল্প শোনা যায় এই মন্দিরে আসলে ভক্তদের কাছ থেকে। তাই জয় হোক মা শ্যামসুন্দরীর। মা তুমি ভালো থেকো আর সবাইকে ভালো রেখো।